জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী সেপ্টেম্বর মাস 2024 কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বেশ কিছু সুখবর রয়েছে, বেশ কয়েকটা জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে, সেটাই ভিডিওতে আমরা এক এক করে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আগামী সেপ্টেম্বর মাস 1 থেকে 30শে সেপ্টেম্বর আপনাদের কেমন যেতে চলেছে, সর্বপ্রথম আমরা আলোচনা করেছি মাসের শুরুতে আপনাদের নবগ্রহের উপস্থিতি তাদের কেমন রয়েছে। প্রথমত হচ্ছে কর্কট রাশি, চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অর্থের ঘরে রয়েছে বুধ এবং সূর্যদেব। তারপর তৃতীয় ঘরে রয়েছে শুক্র এবং কেতু। তারপরে রয়েছে এখানে অষ্টম ঘরে রয়েছে শনিদেব, নবম ঘরে রাহু, একাদশ ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে মঙ্গল। এটা হচ্ছে মাসের শুরুতে পরিস্থিতি থাকবে। তারপরে যেটা হচ্ছে যে কি রাশি পরিবর্তন রয়েছে। 16 তারিখ সূর্য রাশি পরিবর্তন করে তৃতীয় ঘরে চলে যাবে। 18 তারিখ শুক্র রাশি পরিবর্তন করে আপনার চতুর্থ ঘরে আসবে। 23 তারিখ বুধ দ্বিতীয় ঘর থেকে রাশি পরিবর্তন করে তৃতীয় ঘরে প্রবেশ করবে। তো চলুন এখন আমরা সেটা এক এক করে বিস্তারিত আলোচনা করছি। এবার আপনারা কেমন ফল, কি ফল পেতে চলেছেন। কর্কট রাশির অধিপতি হচ্ছে কি চন্দ্রদেব। এবার চন্দ্রদেব প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে নেয়। ততএব এখান থেকে আপনাদের সর্বপ্রথমত যেটা আলোচনা করবো, আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, প্রেম, পড়াশোনা, টাকা পয়সা, ব্যবসা, প্রত্যেকটা বিষয় আমরা যেহেতু আলোচনা করছি। প্রথমত যেটা লক্ষ্য করছি, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন থাকতে চলেছে। আপনার অর্থের ঘরে শুরুতেই বুধ এবং সূর্য রয়েছে। বুধাদিত্য রাজযোগ আপনাদের জন্য তৈরি হয়েছে, যেটা হচ্ছে কি আপনার হঠাৎ হঠাৎ করে অর্থ আসার সম্ভাবনা থাকবে। আপনার একাধিক জায়গা থেকে অর্থ সঞ্চয়ের ভাগ্য খুবই ভালো থাকতে চলেছে। আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, তো সেই জায়গাটায় আপনাদের খুবই ভালো যাচ্ছে। আপনাদের পারিবারিক পরিবেশ খুব খারাপ হয়ে গিয়েছিল বা ঝগড়া বিবাদ চলছিল, এরকম পরিস্থিতি থেকে আপনাদের এবারে রেহাই পাবেন এবং সেই জায়গাটা আপনাদের খুবই ভালো হতে চলেছে। আপনাদের সেখানে উন্নতি থাকার সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনি আপনার কথার মাধ্যমে আপনি আপনার লোকদের মন জয় করতে পারবেন। পারিবারিক পরিস্থিতিটাকে খুব ভালোভাবে ম্যানেজ করতে আপনারা পারবেন।
এখন আমরা আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে যে কি আপনাদের তৃতীয় ঘরে রয়েছে কেতু এবং শুক্র। অতএব এই জায়গাটায় আপনাকে একটুখানি গুরুত্ব দিতেই হবে। আপনাদের পরিশ্রম এবং স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে একটুখানি গুরুত্ব রাখতে হবে। খুব বেশি পরিশ্রম করা থেকে আপনারা বিরত থাকবেন। আর আপনি আপনার স্বাস্থ্য দিকে অবশ্যই গুরুত্ব রাখবেন। সামান্য কিছু হলেও সমস্যা থাকলেও থাকতে পারে। মঙ্গলের স্থিতি একটু খারাপ রয়েছে, 12 নম্বর ঘরে রয়েছে, অতএব আপনার রাশি থেকে আপনার হেলথ ইস্যু নিয়ে সমস্যা হতে পারে, মাথা যন্ত্রণা বা স্কিন রিলেটেড সমস্যা, চোখের সমস্যা বা রক্তজনিত কিছু সমস্যার ভোগান্তি আপনাদেরকে কিন্তু দিতে পারে। তো এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। আর আদারওয়াইজ আপনাদের স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো রকমের সমস্যা নেই, ওভারঅল ঠিকঠাকই থাকবে। তবে যেটা হচ্ছে যে কি শুক্র যখন রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে আসবে, অর্থাৎ 22-23 তারিখের পরে কিন্তু আপনাদের কিছু স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা ব্যাপার ঘটতে চলেছে, ইচ্ছা পূরণ হওয়ার মতো একটা ব্যাপার ঘটতে লক্ষ্য করতে পারবেন বা ঘটবেই, এমনটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। অতএব সে জায়গাটায় অত্যন্ত খুব ভালো যাবে। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্কটা যদি খারাপ হয়ে গেছিলো বা কোনো রকম খারাপ জায়গায় চলে গেছিলো, ঝগড়া বিবাদ অশান্তি, তো সেক্ষেত্রে জায়গা থেকে আপনাদের কিন্তু একটা ভালো কোনো পজিটিভ সময় আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো সে জায়গাটা আপনাদের খুবই ভালো যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে কি আপনাদের পড়াশোনা কেমন থাকবে, আপনাদের সন্তানের দিকটা কেমন থাকতে চলেছে, প্রেম সম্পর্ক কেমন থাকতে চলেছে। যে কি আপনাদের অবশ্যই পড়াশোনার জায়গাটায় গুরুত্ব রাখতেই হবে। পড়াশোনার জায়গায় অমনোযোগী ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কখনো কখনো আপনার মন ডাইভার্ট হতে পারে, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, এরকম কিছুতে আপনার মনোযোগ একটু বেশি থাকার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আর সন্তানদের প্রতি অবশ্যই গুরুত্ব রাখবেন। সন্তানের হেলথ ইস্যু একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তো অবশ্যই আপনাকে সেটা গুরুত্ব দিতেই হবে। তাদের পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা বা রক্তপাত এরকম কিছু সমস্যার ভোগান্তি আপনাদের কিন্তু ভুগতে হতে পারে, তো সে জায়গাটায় ধ্যান রেখে চলবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপাতত ঠিকঠাক, খুব ভালো নয়, খুব খারাপও নয়, আপাতত ঠিকঠাকই থাকবে। আপনার পার্টনারের মধ্যে কখনো কখনো একটু রাগী বা জেদ ভাবটা কিন্তু একটু বেশি থাকতে পারে, তো সেটা একটু আপনারা লক্ষ্য করতে পারবেন। তো সে জায়গাটা একটু আপনারা বুঝে চলতে পারলে খুব ভালো হয়। আপনারা কোনো রকম চাকরির জন্য যদি চেষ্টা করছেন সে জায়গাটায় আপাতত কিন্তু একটু ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কোনো কম্পিটিশান, কোনো রকম প্রতিযোগিতায় যদি আপনারা অংশগ্রহণ করেছেন সেই জায়গাটায় আপনাদের লাভ হওয়ার এবং আপনি সেই জায়গাটায় ভালো সফলতা পেতে চলেছেন, এমনটা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাবে। এই জন্য এই মাসটা অন্তত এদিক দিয়ে খুবই ভালো যেতে চলেছে। আপনারা এই সময়কালে কোনোরকম এই মাসে আপনি জমি জায়গা বা যানবাহন কেনাকাটার মতো কিছু ছোটোখাটো স্বপ্ন কিন্তু আপনি পূরণ করতে চলেছেন বা পূরণ করতে পারবেন। তো সেই জায়গাটায় অত্যন্ত কিন্তু আপনাদের ভালো লক্ষ্য করা যাচ্ছে।
পরবর্তী যেটা আলোচনা, যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের সপ্তম ঘরে মানে অর্থাৎ বিবাহিত জীবন কেমন যেতে চলেছে, বিবাহ সম্পর্ক কেমন থাকবে। যদি আপনাদের ঝগড়া বিবাদ ছিল সেটা মিটে যাবে। শনিদেব এখন নিজের ঘরেই রয়েছে, অতএব সে জায়গা থেকে আপনারা অবশ্যই ভালো কিছু ফল পাবেন। যাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো তাদের আবারও কথাবার্তা হতে পারে। বিবাহের যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে, কথাবার্তা ফাইনাল হওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। তো সে জায়গাটায় আপনাদের বেশ ভালো থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও সময়কালটা অত্যন্ত বেশ ভালো যেতে চলেছে। ব্যবসার জায়গাটায় লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু প্রাপ্তি যোগ থাকতে চলেছে। ব্যবসায় উন্নতি থাকবে, অনায়াসে আপনারা ব্যবসা দিকে গুরুত্ব দিতে পারেন। ব্যবসা আপনাদের বেশ ভালো দিকেই যাচ্ছে। আপনাদের খরচপাতিটাকে শুধু আপনারা কন্ট্রোলে আনবেন। এই মাসে একটু অপেক্ষিত বেশি খরচ হচ্ছে, বিশেষ করে মেডিকেল সেক্টরে একটু বেশি খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা আপনার পরিবারে যে কারোর জন্য হতে পারে, এমনকি আপনার জন্যও হতে পারে। মূলত মেডিসিন বা হসপিটালিটি এরকম জায়গায় খরচ একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, যারা বিদেশে থাকেন বা বিদেশ যাওয়ার জন্য এরকম কিছু পরিকল্পনা করছেন বা বিদেশি কোনো রকম ব্যবসা শুরু করার জন্য পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত বেশ ভালো যেতে চলেছে। বিদেশি ব্যাপারটায় কিন্তু আপনাদের একটা ভালো যোগ সম্ভাবনা তৈরি হবে। এই মাসে আপনারা হঠাৎ কিছু প্রাপ্তি ঘটাতেও চলেছেন। হয় আপনার জীবনে কিছু হঠাৎ প্রাপ্তি, কিছু অর্থ, আটকে থাকা টাকা পয়সা, এগুলো কিন্তু ফেরত পাওয়ার একটা ব্যাপার বেশ ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটায় আপনাদের বেশ বেশ ভালো যাচ্ছে। তো সেখানে আপনাদের কিন্তু খুব লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা থাকছে। তো সে জায়গাটা আপনাদের জন্য দিনটি খুবই ভালো যাচ্ছে। ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো সহায়তা থাকবে, লাভস্থানে রয়েছে, অতএব ভাগ্য আপনাদের অবশ্যই থাকবে। তবে যেটা ঘটনা হচ্ছে যে কি রাহু রয়েছে সেই জায়গাটায়, তো সামান্য পরিমাণ আপনাদের ডিলে করাতে পারে, হয়তো দেরি করাতে পারে। তো তবে আপনারা অবশ্যই ধৈর্য রাখুন আর ভাগ্য রিলেটেড যে কোনো ধরনের কাজ করে ফেলুন, সে জায়গাটা খুব ভালো হবে। সূর্যের পজিশন, বুধের পজিশন মোটামুটি বেশ ভালো রয়েছে, বৃহস্পতির পজিশন বেশ ভালো রয়েছে। আপনার ভাগ্যের কারকই কিন্তু বৃহস্পতিদেব, তো সে জায়গায় কিন্তু ভালো জায়গায় রয়েছে। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো রকমের কাজ করতে পারেন। বিশেষ করে 17-18 তারিখের আগে পর্যন্ত তো আপনাদের ভাগ্য খুবই ভালো যেতে চলেছে। তারপরে সূর্য বুধের রাশি পরিবর্তন হয়ে যাবে, তখন একটুখানি হয়তো আপনাদের ডাউনফল হতে পারে। আদারওয়াইজ আপনাদের খুব ভালো আছে। যদি আপনারা সেভিং, শেয়ার মার্কেট, কিছু মিউচুয়াল ফান্ড বা এরকম কিছু কোনো জায়গায় বিনিয়োগ করতে চাইছিলেন, তো আপনারা অবশ্যই করতে পারবেন। তো সে জায়গাটায় আপনাদের বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পিতার সঙ্গে খানিকটা মন মোতাব হতে পারে, মানে একটুখানি বাকবিতণ্ড লক্ষ্য করা যেতে পারে, আদারওয়াইজ আপনাদের সব কিছু ঠিকঠাকই রয়েছে। কর্মক্ষেত্রে পরিবর্তন থাকবে। যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সুযোগ। নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো যাচ্ছে। আপনার কর্মক্ষেত্রে একটা দারুণ সময় যাবে। কর্মক্ষেত্রে একটা ভালো পরিবর্তন থাকবে। আপনি ভালো কোনো কাজ বা ভালো কোনো চাকরির সুযোগ যোগাযোগ কিন্তু করতে চলেছেন বা করতে পারবেন। তো সেই জায়গাটা আপনাদের খুব ভালো যাচ্ছে। যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করেন, ব্যবসা করতে চাইছেন, সেই জায়গাটায় আপনাদের কিন্তু বেশ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা সোশ্যালি কাজ করতেন তাদের ক্ষেত্রে সোশ্যালি একটা বেশ ভালো নাম যশ পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেই জায়গাটায় আপনাদের জন্য দিনটি খুবই ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কয়েকটা জায়গায় আপনাদের যে নেগেটিভিটি রয়েছে ওগুলো একটু আপনারা ঠিক করতে কয়েকটা উপাচার অবশ্যই ফলো আপ করবেন। প্রথমত হচ্ছে আপনারা সূর্যদেবকে জল দান করবেন, অর্ঘ্য দান করবেন, মানে সকালে উঠে পুজো করবেন। তারপর যেটা হচ্ছে কি মঙ্গলের বীজ মন্ত্র রয়েছে, ওটা অবশ্যই আপনারা পাঠ করবেন, ওটা অত্যন্ত প্রয়োজন রয়েছে। আর যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়াশোনা করছেন বিশেষ করে তাদের জন্য, বা যারা লোহার জিনিসপত্রে বা একটু রিক্সি কাজ মেডিকেল সেক্টরে কাজ করেন তাদের ক্ষেত্রে একটু এটা বেশি গুরুত্ব রাখতে হবে। রাস্তাঘাটে আপনারা খুবই বুঝে চলবেন, দ্রুতগামী যানবাহন চড়া চালানো থেকে বিরত থাকবেন। আর যেটা হচ্ছে যে কি আপনারা অবশ্যই কিছু মিষ্টি গুড় এগুলো লোকজনদেরকে দান করতে পারেন, খাওয়াতে পারেন, এতে আপনার জন্য ভালো ফল হবে। আর অবশ্যই আপনারা বিষ্ণু শাস্ত্র পাঠ করতে ভুলবেন না, অথবা হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, অবশ্যই আপনাদের জন্য ভালো যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো কর্কট রাশি জাতকরা অবশ্যই ভিডিওটি নিচে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নাও হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।